নমস্কার, আমি সৌমিতা, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রিয় বই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সত্যবতী ট্রিলজি। আমাদের দেশেতে রাজা রামমোহন রায়, বেথুন সাহেব, বিদ্যাসাগর সমাজের উন্নতির জন্য, বলা যেতে পারে নারী শিক্ষার জন্য যতই উৎসাহী হন না কেন, সমাজের একটা বড় অংশ কিছুতেই চাইতেন না যে নারীরা এগিয়ে যাক, তারা পড়াশোনার মুখ আলো দেখুক। এইরকম একটি অবস্থাতে আবির্ভূতা হন লেখিকা আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী ও তার বোনেরা মূলত তার মায়ের প্রচেষ্টাতেই পড়াশোনায় উৎসাহী হয়। পরবর্তীকালে আশাপূর্ণা দেবী বিবাহের পরে তার স্বামীর পৃষ্ঠপোষকতায় পড়াশোনা চালিয়ে যান। ছোট্ট আশাপূর্ণা তার দাদাদের দেখে দেখে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেখে, কিন্তু দাদাদের দেখে দেখে উল্টো দিক থেকে দেখে এবং উল্টো উল্টো শেখে। প্রকাশক এখানে এই ট্রিলজি সম্পর্কে কিছু আলোচনা করেছেন, তার ছোট্ট একটি অংশ আমি তুলে দিচ্ছি। তৎকালীন সমাজে মহিলা জাতির ওপর যে নিপীড়ন ব্যবস্থা প্রচলিত ছিল এবং সেই পরিবেশেও যে প্রিয়জনদের আনুকূল্যে আশাপূর্ণা সাহিত্য রচনায় ব্রতী হতে পারিয়াছিলেন, এই দুই পরস্পর বিরোধী পরিস্থিতির সংঘাতেই তাহার প্রথম প্রতিশ্রুতি প্রভৃতির উপন্যাস রচনা শক্তি যোগাইয়াছিল। তৎকালীন মহিলা সমাজের উপর নিপীড়নের প্রতিবাদ আশাপূর্ণা দেবীর মনে বহু দীর্ঘদিন যাবৎ জন্মিতেছিল, লালিত হইতেছিল। তাহাই নারী স্বাধীনতার আকাঙ্ক্ষা রূপে সার্থকভাবে পরিস্ফুট হইয়া প্রথম প্রতিশ্রুতি ও তৎপরবর্তী এই উপন্যাসগুলিতে। প্রথমে আমি আসছি প্রথম প্রতিশ্রুতি এই উপন্যাসটিতে নায়িকা সত্যবতী। আপনাদের মনে হতেই পারে যে নায়িকা যখন সত্যবতী তখন এই উপন্যাসের নামকরণ প্রথম প্রতিশ্রুতি কেন? কারণটা আর কিছুই নয়, লেখিকা আশাপূর্ণা দেবী কথা সাহিত্য পত্রিকার প্রকাশককে একটি ধারাবাহিক দেবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন, তাই এইরূপ নামকরণ। এবার আসা যাক সত্যবতীর জীবন কাহিনীতে। সত্যবতীর পিতা রামকালী চাটুজ্জে ছোটবেলায় তার বাবার কাছে তিরস্কৃত হয়ে গৃহত্যাগ করে এবং বড় হয়ে বড় কবিরাজ হয়ে গ্রামে ফিরে আসে। তারপর বিবাহ এবং সত্যবতীর জন্ম।
সত্যবতী তার পিতার মতোই জেদি এবং স্পষ্টবাদী ছিল। সঠিককে সঠিক বলবার সাহস সে রাখত। এইরকম সত্যবতী পড়াশোনায় খুব আগ্রহী ছিল। সে তার দাদাদের দেখে দেখে অক্ষর জ্ঞান অর্জন করেছিল। লেখিকা আশাপূর্ণা দেবীর সাথে কি অদ্ভুত রকম মিল তার সৃষ্ট চরিত্রে, তাই না? কিন্তু এইরকম ছোট্ট সত্যবতীর সমাজের নিয়ম মেনেই বিয়ে দিয়ে দেওয়া হয়, গৌরীদান করা হয় তার, অর্থাৎ 8-9 বছরের একটি মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া হয়। শ্বশুর বাড়িতে যায়। এরপর সেখানে সে পড়াশোনা জানে বলে তাকে কম গঞ্জনা সহ্য করতে হয়নি। এরপর কিন্তু এরপর সত্যবতী তার স্বামী নবকুমারের সাথে কলকাতায় চলে আসে ভাড়া বাড়িতে। সেখানে সে স্বামীর সংসার নিয়ে, স্বামী সন্তানদের নিয়ে সংসার করে। কিন্তু সুখ তো অনেকের কপালেই বেশি দিন সয় না। একদিন সত্যবতী যখন বাড়িতে ছিল তখন নবকুমার তার সবচেয়ে প্রিয় সন্তান সুবর্ণকে নিয়ে গ্রামের বাড়িতে চলে আসে এবং এক প্রকার জোর করে সুবর্ণর বিয়ে দিয়ে দেয়। সত্যবতী যখন এই ঘটনা জানতে পারে তখন সে স্বামীর সংসার ত্যাগ করে, গৃহ ত্যাগ করে কাশীবাসী হয়ে যায়, তার পিতা রামকালী চাটুজ্যের কাছে চলে যায়। এরপর শুরু হয় সুবর্ণর জীবন কথা, অর্থাৎ সুবর্ণলতা এই উপন্যাসটি। সুবর্ণলতা ছোটবেলায় মায়ের কাছে সুবর্ণলতা ছোটবেলায় তার মায়ের উৎসাহে মেয়েদের স্কুলে ভর্তি হয়। তার পড়াশোনায় আগ্রহী, সে পড়াশোনায় খুবই আগ্রহী। এইরকম একটি মেয়ের বিয়ে হয়ে যায়, ছোট্ট মেয়ের বিয়ে হয়ে যায় মাত্র 8 বছর বয়সে। সে 8 বছর বয়সে এসে পড়ে গোঁড়া কুসংস্কারাচ্ছন্ন এখন একান্নবর্তী একটি পরিবারে, যেখানে তার কথা শোনবার মতন, কথা বোঝবার মতন কেউই থাকে না। তার শাশুড়ি, ননদ, স্বামী, জা, দেওর, এমনকি তার সন্তানেরা পর্যন্ত তার বিপরীতে দাঁড়ায়। এইটা তার জীবনটা শুধুই লড়াইয়ের। সে অনেকবার সুইসাইডও করতে যায়, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়। সুবর্ণলতা জীবনটা সত্যবতীর চেয়েও কঠিন। সত্যবতী তাও শেষ বয়সে এসে কাশিতে চলে আসে এবং পিতার আশ্রয়ে চলে যায়, কিন্তু সুবর্ণলতার তো কোনোটাই ছিল না। সুবর্ণলতা যে এই সুন্দর এই নামটাও তার ঢাকা পড়ে যায় শ্বশুরবাড়িতে এসে। শ্বশুরবাড়িতে এসে সে মেজ বউ নামে পরিচিত হয়। এরপরে বকুল কথা উপন্যাস। বকুল অর্থাৎ অনামিকা দেবী, অর্থাৎ সুবর্ণর ছোট মেয়ে, সে একজন বিখ্যাত লেখিকা। সমাজে সে একটি মান্যগণ্য ব্যক্তি। সারাদিন ধরে সে সভা সমিতিতে যাচ্ছে, বক্তৃতা দিচ্ছে, বা নিজের ঘরেতে লেখা নিয়ে বসে থাকছে। তাদের বাড়িতে সবসময় প্রকাশকদের আনাগোনা লেগেই রয়েছে। সে তার মায়ের মতো বা দিদিমার মতন লড়াকু প্রকৃতির নয়, ধীর স্থির শান্ত প্রকৃতির একটি মেয়ে। তার মা যেমন সঠিককে সঠিক, বেঠিককে বেঠিক বলে দিতে পারতো, মুখের ওপরে জবাব দিয়ে দিতে পারতো, বকুল সেটা পারে না। বকুল চুপচাপ সবকিছু মেনে নেয়। এইরকম বকুল কিন্তু অবিবাহিত। তার এমনকি তার বিবাহ নিয়ে কারোর মাথাতেই কিছু আসে না। এমনকি তার পিতা প্রবোধও আমাকে কে দেখাশোনা করবে এই ভয়ে বিবাহের কথা মাথাতেও আনতে চায় না। সবশেষে বলা যেতে পারে, প্রথমে সত্যবতী, তারপরে সুবর্ণ যে রাস্তা তৈরি করবার চেষ্টা করেছিল, বকুল সেই রাস্তা দিয়ে হেঁটে গেল। আমার কাছে সত্যবতী ট্রিলজির তিনটি খণ্ড আছে, একটু পুরনো। আমার কাছে সত্যবতী ট্রিলজির একটি পুরনো এডিশন রয়েছে, এই যে। আপনারা এখন মিত্র অ্যান্ড ঘোষ থেকে এই বইগুলো খণ্ড খণ্ড প্রকাশটাও পেয়ে যেতে পারেন, আবার একসাথে ট্রিলজি আকারে মোটা একটি বইও কিনতে পারেন। মোটা বইটা কিনতে গেলে আপনাদের পড়বে 1500 থেকে 1600 টাকার মধ্যে। এই ভিডিওটা থেকে আপনারা যদি কিছুমাত্র উপকৃত হন তবে একটা লাইক দিয়ে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই বইগুলো পড়ে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। নমস্কার।